অনেকেই কিন্তু কমেন্টস করা ছেড়ে দিছেন। আপনার আপনার কমেন্টস আমাকে পরিবর্তন করতে হেল্প করে। খোলা ফিটিং হয় নাই, জাস্ট একটা গ্রিন লাইন। প্রাইস মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পারছে
আট একশো আঠাশ জিবি, এইটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, কি বলেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু।
হ্যাঁ, এইটা হলো স্যামসাং একটা ফুল বক্স সহ একশো আঠাইশ, প্রাইস মাত্র চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকা একশো আঠাশ জিবি।
আচ্ছা ওকে চুয়ান্ন হাজার টাকা একশো আঠাশ জিবি,
কোনো ধরনের রিফারবিশ ইউনিট বা খোলা ফিটিং করা এরকম না, একদম hundred percent authentic. One plus Nord C E four, একদম full fresh condition.
Nord C four
Motorola Edge fifty আট একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
S fifty আট জিবি একশো আঠাশ জিবি,
T three pro আট একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
Vivo T three pro, ওকে
নোট থার্টিন প্রো প্লাস বারো পাঁচশো বারো জিবি price মাত্র সাতাইশ হাজার।
okay
Realme P two pro বা আট একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Realme P two pro,
স্পেশাল এডিশনটা, এইটার প্রাইসটা একটু বেশি থাকবে, আট দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মানে দেখলেই তো ভালো লাগে।
Vivo V fifty inactive, মানে এখন পর্যন্ত সিম ঢোকানো হয় নাই, চার্জার টার্জার দেখলে আপনি বুঝতে পারবেন।
Vivo V fifty, okay SIM ঢোকানো হয় নাই। আচ্ছা
গরিবের X two hundred.
গরিবের X two hundred, আচ্ছা একদম latest,
Vivo T four মার্কেটে এখনো available না। G T sixty, Realme G T sixty, এটা হলো আট একশো আঠাইশ জিবি।
Realme G T sixty, okay. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে গুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাইকে বলবো যে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। প্রত্যেক দোকান থেকে এখানে কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকার মতো প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকে। আজকেও এর ব্যতিক্রম হবে না, কারণ আমাদের সঙ্গে রয়েছে মুসা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন এবং আমার ভিউয়ার্সরাও ভালো আছে।
অবশ্যই, কারণ অনেকদিন পরে দেখা কিন্তু ভাই।
লাস্ট লাস্ট প্রায় এক মাস পরে ভিডিও করতেছি, ভুল ত্রুটি হইলে মাফ করে দিবেন। আসলে আমাদের যে ভিডিও ম্যান ভাইয়া রাফসান ভাইয়া, সেই অসুস্থ ছিল, সো সবাই তার জন্য দোয়া করবেন। বিগত এক মাস সে অসুস্থ, এই জন্য আমার কোনো ধরনের ভিডিও করা হয় নাই। তাছাড়াও দেশের পরিস্থিতি এবং সার্বিক পরিস্থিতি বিবেচনা করে প্রোডাক্ট তেমন অ্যাভেলেবেলও ছিল না, যার কারণে ভিডিও করা থেকে একটু বিরত ছিলাম। আবার একটু অন্যভাবে নিজেকে উপস্থাপন করার জন্য আর কি, নিজেকে না মানে দোকান শপকে উপস্থাপন করার জন্য একটু পরিবর্তন করতেছিলাম, প্রোডাক্ট সোর্সিং করতেছিলাম, এই জন্য একটু সময় লাগতেছিল, যার কারণে <clears throat> ওইভাবেও ভিডিও করা হয় নাই। যাই হোক, আশা করি এখন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং আমার যারা ভিউয়ার্স আছে তারা আমাদের আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট হবে।
ইনশাআল্লাহ।
এইটাই আমি আমার আসলে যে মোটিভ, সেই মোটিভটাই হইল যে প্রোডাক্টের কন্ডিশন থাকবে হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ এবং প্রাইস থাকবে অন্যদের চাইতে কম। এইটা নিয়েই আমি কাজ করি এবং আশা করি যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই এটা জানে। আর আমার ভিউয়ার্সদের জন্য সেই গিফট কিন্তু এখনও আছে।
আচ্ছা
অনেকেই কিন্তু কমেন্টস করা ছেড়ে দিছেন।
আপনার আপনার কমেন্টস আমাকে পরিবর্তন করতে হেল্প করে।
অবশ্যই।
আপনি একটা কমেন্টস করলে কিন্তু সেটা আমার জন্য ভালো। হয়তো এই গিফট কি এটা আপনার জন্য অপরচুনিটি হইতে পারে, বাট আমার জন্য অপরচুনিটি আপনার একটা কমেন্টস। আপনি একটা কমেন্টস করবেন, আমি আমার নিজেকে পরিবর্তন করব। সো যারা বেশি বেশি কমেন্টস করবে তাদের থেকে লটারির মাধ্যমে নেক্সট ভিডিওতে এগুলো গিভওয়ে করা হবে। সো এই ভিডিওটাও দেখবেন, নেক্সট ভিডিওটাও দেখবেন, ইনশাল্লাহ হতে পারেন আপনি একটা কমেন্টস করছেন, আপনি একটা উইনার হয়ে গেছেন। এগুলা মানে এখন ম্যাক্সিমাম ইউজারই হলো টাইপ সি হেডফোন ইউজার, তো যার কারণে এবার টাইপ সি হেডফোনগুলো রাখা হয়েছে। যদি থ্রি এম এম ইউজারও থাকে তাকেও দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে,
তো আমাদের শপ লোকেশনটা বলে দেই। আমাদের শপ লোকেশন হলো Jamuna Future Park, level four, zone A, উনচল্লিশ ই, গিজমো গ্যালাক্সি। আর যদি যমুনা এসে চেনার সবচাইতে সহজ উপায় হলো আপনি যমুনা ফিউচার পার্কে ঢুকেই হাতের বাম সাইডে এগারো বারো নাম্বার লিফট, এগারো বারো নাম্বার লিফট দিয়ে বের হয়ে লিফটে চারে আসবেন। চারে এসে লিফট দিয়ে বের হয়ে হাতের ডান দিক থেকে ডান দিকের গলি দিয়ে হাইটে আসলেই আপনি পেয়ে যাবেন আমাদের সব গিজমো গ্যালাক্সি। এটা উনচল্লিশ ই শপ নাম্বার। তো আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আগে প্রোডাক্ট দেখবেন, তারপরে আমাদের সব দেখবেন, যেইখান থেকে ভিডিও করা হয়েছে এই ভিডিওটা কি সেই দোকানের ভিডিও কিনা, এগুলো সব ডিটেলস যাচাই করে তারপরেই আপনি প্রোডাক্টটা বুকিং দেবেন। এবং আশা করব, আর আমরাই এই মোবাইল সেক্টর সবচাইতে কম টাকা বুকিং মানি নিয়ে প্রোডাক্ট বুকিং করি, জাস্ট এক হাজার বিশ টাকা, যেটা খুবই খুবই মিনিমাম। একটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্টে যদি এক হাজার টাকা বুকিং মানি নেওয়া হয়, এটা খুবই বেশি টাকা না। জাস্ট এইটা নেওয়া মানে হলো আপনি কনফার্ম ফোনটা নিচ্ছেন।
অবশ্যই।
তো আমাদের এক হাজার বিশ টাকা কনফার্ম মানে দিলেই আপনি প্রোডাক্টটা বুকিং করতে পারবেন। এরপরে বাকি টাকা যখন আপনি প্রোডাক্ট হাতে পাবেন তখন কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। আমাদের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি হয়, শুধু সদর এরিয়াগুলোতে, এমনি লোকাল মফস্বলে যায় না। সো আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা তার নিজ নিজ সদর থেকে রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ। আর আজকে প্রোডাক্টগুলোর প্রাইজিংটা খুবই ধামাকা আছে, সো ভিডিওটা না টেনে দেখবেন। যেহেতু আমাদের আজকে মোটামুটি কিছু আইফোনের কালেকশন আছে, আইফোনের কালেকশনগুলো আমরা একটু পরে দেখাবো হয়তো ভিডিওর মাঝখানে, বাট আগে দেখাবো আমাদের অফারগুলো, তারপরে আইফোন, তারপরে স্যামসাং, অ্যান্ড্রয়েড আলাদা আলাদা দেখাবো।
ওকে,
সো সবার আগে আমাদের অফারগুলো আমরা দেখাই দিতে চাই। যেমন এই একটা ডিভাইস, এটা হলো ফ্লিপ ফোর, আট একশো আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, যদিও এটার অফিসিয়াল ডিভাইস, কেবল আছে ভিতরে।
ফ্লিপ ফোর, ওকে, আচ্ছা।
একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, খোলা ফিটিং হয় নাই, জাস্ট একটা গ্রিন লাইন।
ওকে,
প্রাইস মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এবং যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে প্রোডাক্টটা যদি কারো পছন্দ হয় সাথে সাথে আপনি বুকিং করে ফেলবেন, কারণ এই প্রোডাক্টটা কিন্তু বেশি টাইম থাকবে না।
অবশ্যই।
এই ভিডিওতে আমি এখন পর্যন্ত প্রোডাক্ট অফার দিছি আর সেল হয়ে যায় না, এরকম হয় নাই। সো যদি কারো পছন্দ থাকে ফার্স্ট বুকিং করে ফেলতে হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইভাবেই কিন্তু আপনারা অনেক দিন ইউজ করে ফেলতে পারবেন। যাদের লাগবে অবশ্যই দুই থেকে তিন মিনিটের মধ্যেই যোগাযোগ করবেন
যারা ফ্ল্যাগশিপ যারা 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 ফ্ল্যাগশিপ ফিল নিতে চান, যারা একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করতে চান, তারা এই ডিভাইসটা নিঃসন্দেহে দেখতে পারেন। এটা আপনার জন্য বেস্ট ডিভাইস হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরে Samsung S ten, Samsung Galaxy S ten একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ইউনিট আছে, এখন পর্যন্ত আসছে, চেকিং এর চেকিংও করতে পারি নাই, হ্যাঁ হাওয়া বাতাস খায় নাই।
Samsung Galaxy S ten, okay, আচ্ছা, মানে বাংলাদেশের হাওয়া বাতাস খায় নাই। ওকে,
প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা, মানে হচ্ছে ভাই আসলো আবার অফার করবে কাবার।
হুম
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোনে কিন্তু শুরুতেই ডিসকাউন্ট। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
তারপরে S twenty ফুল ফ্রেশ ইউনিট মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, তারপরে Samsung Galaxy A fifty three মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, A fifty three আঠেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন.
তারপরে Samsung Galaxy S twenty plus বারো একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
Samsung Galaxy S twenty plus, okay, একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি, দেখতেই পাচ্ছেন কন্ডিশন কীরকম। যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা ফোনের উপরে কিন্তু আজকে অফার প্রাইস দেওয়ার চেষ্টা করবে ভাই।
তারপরে Samsung Galaxy S A thirty four ছয় একশো আঠাশ জিবি ধামাকা প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Okay, five G বক্স সহ কত? সতেরো হাজার পাঁচশো টাকা তো আর বক্স সহকারে।
জি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, অন্যান্য সবাই কিন্তু এই ফোনটাই বক্স ছাড়াই কিন্তু আঠারো হাজার সেল করে, এটা কিন্তু আজকে বক্সও পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। তারপর ভাইয়া
তারপরে আরেকটা অফার দিব Samsung Galaxy S twenty four plus.
S twenty four plus,
যারা এস টোয়েন্টি ফোর প্লাস নিতে চান তারা এই ডিভাইসটা দেখতে পারেন, কারণ হলো এইটার প্রাইসটা আজকে আমি যেটা রাখবো সেটা এই মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস থাকবে।
okay ওকে, আচ্ছা,
এবং এটার কন্ডিশনটা যখন আমি আপনাকে ডিটেলস বলবো তারপরে আপনি এইটা নিবেনই নিবেন, এইরকম একটা বাধ্যতামূলক হয়ে যাবে এরকম।
একদম বাধ্যতামূলক হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার প্রোডাক্টের প্রাইসটা থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা, এস টোয়েন্টি ফোর প্লাস বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
এটা কিন্তু একটা customise device.
Okay,
customise device কিন্তু নর্মালি গতানুগতিক যে ডিভাইসগুলো থাকে সেই ডিভাইসগুলোর মতো না, এইটার ভিতরে বিভিন্ন ধরনের ফিচার্স এডিশনাল থাকে।
আচ্ছা, ওকে,
এবং ধরেন আপনি মানে এইটা এইসব ডিভাইসে কোনো ডিফল্ট ইস্যু থাকে না।
আচ্ছা আচ্ছা
এইটা ধরেন কোম্পানি থেকে বলা থাকে যে আমার এই টাইম পর্যন্ত এটার আপডেট লাগবে, আমার এই এই আপডেটগুলো লাগবে, এই এই অ্যাপসগুলো আমি ফ্রি ভার্সনে চালাবো, এগুলো আমার বিল্ট ইন থাকা লাগবে। সো এইটা হলো ওই টাইপের একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা।
ফুললি কাস্টমাইজড ডিভাইস, সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ, এইগুলা বিভিন্ন ধরনের অর্গানাইজেশন প্রি অর্ডার দিয়ে কোম্পানি থেকে ডাইরেক্ট বানায় আনে।
আচ্ছা আচ্ছা
এগুলার বিল্ট ইন ফিচার অন্য মানে অন্য গতানুগতিক ডিভাইসের থেকে একটু ব্যতিক্রম হয়। যেমন এইটাতে আপনি এডিশনাল কোনো ধরনের অ্যাপস পাবেন না।
আচ্ছা আচ্ছা
দেখেন এইটা আপনি ধরেন মাত্র এইখানে ছয় সাতটা অ্যাপস এইগুলাই আছে, এর বাইরে কোনো ধরনের স্পন্সর অ্যাপস বা আদার্স কোনো অ্যাপস নাই।
আচ্ছা আচ্ছা ওকে
বুঝতে পারছেন? এটা হলো কাস্টমাইজ। এখানে আপনার যত আপনার যেই জিনিস লাগবে ওইটা আপনি এখানে ইউজ করতে পারবেন।
ওকে
কিন্তু নর্মালি আদার্স ফোনে কি হয়, বিভিন্ন ধরনের অ্যাপস দিয়ে ভরা থাকে। যেমন ধরেন আমি এইটা দেখাই, এইটা ধর এইটা হলো এস টোয়েন্টি টু। এইগুলো একটা গতানুগতিক ডিভাইস যেটা মানে কাস্টমারের কাছে সেল করে কোম্পানি থেকে, কোনো অর্গানাইজেশনের কাছে দেয় না।
আচ্ছা
এই দেখেন কত ভরপুর অ্যাপস, এগুলো সব বিল্ট ইন থাকে।
আচ্ছা আচ্ছা
এগুলো হইলো ওদের মানে মার্কেটিং এর জন্য থাকে, বাট এই ডিভাইসগুলোতে কোনো ধরনের এডিশনাল অ্যাপস থাকবে না।
আচ্ছা
এরপরে দেখাবো হলো Samsung S twenty two.
S twenty two
S twenty two আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি, অল কালার অ্যাভেলেবেল আছে।
ওকে আচ্ছা
আমার হাতে যে ডিভাইসটা আছে এটা হলো আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি। কি বলেন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু?
হ্যাঁ, এইটা হলো স্যামসাং একটা অফার দিলাম, এটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু।
আচ্ছা,
এটা হলো একটা এক্সচেঞ্জের ডিভাইস, কাস্টমারের হাত থেকে নেওয়া, এটা হলো এক্সচেঞ্জের ডিভাইস।
এক্সচেঞ্জের বলে এতটা প্রাইস কম।
আর বাদ বাকি যে ডিভাইসগুলো আছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হলো তিরিশ হাজার টাকা, আর আট একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো এবং কি তিরিশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে, দেখতে পারেন।
হ্যাঁ,
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপরে এ থার্টি ফোর আট দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স ছাড়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, আঠেরো হাজার পাঁচশো।
এগুলো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন যে স্যামসাং এর ভিতরে একটা বেটার ফোন নিতে, অবশ্যই এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
তারপরে A third A twenty five, A twenty five এইটা আট একশো আঠাশ জিবি একদম লেটেস্ট ডিভাইস, একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকা।
Samsung Galaxy A twenty five. ওকে, কত আজকে? আঠেরো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠেরো হাজার টাকায় Samsung Galaxy A twenty five, তারপর আট জিবি একশো আঠাশ জিবি।
A twenty five আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এই তো এই তো ছিল মোটামুটি আমাদের যে স্যামসাংয়ের কালেকশনগুলো এইগুলা। ও, আরও একটা ডিভাইস আছে Samsung Galaxy S twenty two plus, মাত্র সাতত্রিশ হাজার টাকা S twenty two plus full box সহ।
S twenty two plus, এটাও কি সম্ভব ভাই?
এই হ্যাঁ সম্ভব, একদম hundred percent authentic physical dual plus eSIM, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার।
হুম হুম
চলে নিতে পারেন আপনারা।
এরপরে আমি কিছু আইফোনের ধামাকা ধামাকা অফার দিয়ে এরপরে অ্যান্ড্রয়েডে চলে যাবো, একদম টোটালি অ্যান্ড্রয়েড বল দেখাবো।
আচ্ছা,
আইফোন থার্টিন প্রো এখন যেহেতু ট্রেন্ডিংয়ে আছে, আমি থার্টিন প্রোর অফারগুলো আগে দেই, তারপরে অন্যগুলো দেখাবো।
ওকে,
আইফোন থার্টিন প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, সরি দুশো দুইশো ছাপ্পান্ন আর একশো আঠাইশ, ফুল বক্স একশো আঠাইশ, প্রাইস মাত্র চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকা একশো আঠাশ জিবি।
আচ্ছা, ওকে, চুয়ান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা,
দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা।
কালার অ্যাভেলেবেল আছে এখন, জাস্ট সিয়ারো ব্লু আর গোল্ড কালারটা অ্যাভেলেবেল, হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন, সম্পূর্ণ বক্সও কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ বক্স সহ, বক্স ছাড়া প্রোডাক্টের চাইতেও কম দামে বক্স সহ ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
তারপরে কি ফোরটিন প্রো একশো আঠাশ জিবি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ফোরটিন প্রো, আচ্ছা, পঁচাত্তর হাজার টাকায় ফোরটিন প্রো।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজার টাকা ফোরটিন প্রো।
মানে প্রোডাক্টের প্রাইস কি এতটাই কমে গেছে নাকি অফার প্রাইস?
কমে যায় না, অফার অফার।
আচ্ছা, শুধুমাত্র অফার প্রাইস।
হুম
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন কিরকম ফ্রেশ কন্ডিশনে আছে, সম্পূর্ণ বক্স সহকারে।
তারপর আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, যারা iPhone thirteen pro নিতে ইচ্ছুক না তারা দেখবেন কি iPhone twelve pro max two fifty six G B মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
iPhone twelve pro max, ওকে, দুশো ছাপ্পান্ন জিবি, কত? চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় টুয়েলভ প্রো max.
হ্যাঁ, full Box full box
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার।
golden colour,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, নিতে পারেন।
খুবই রেয়ার একটা কালার। প্রোডাক্টটা ডিভাইসটা ভিতরে দেখাইলাম না, এটা হলো আপনাদের জন্য চমক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের রিফারবিশ ইউনিট বা খোলা ফিটিং করা এরকম না, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইউনিট।
আচ্ছা আচ্ছা, যা থাকবে জেনুইন।
এরপরে স্যাম এই iPhone twelve pro একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন অল অ্যাভেলেবেল, এই একশো আঠাশ গোল্ড কালার, প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
iPhone twelve pro, ওকে, আচ্ছা আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, two fifty six G B price থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চৌচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, নাইনটির আশেপাশে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ব্যাটারি হেলথ কিন্তু নাইনটির আশেপাশে থাকবে ব্যাটারি হেলথ। আচ্ছা আচ্ছা, এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
যে ভ্যারিয়েন্ট দেখবে লাগবে নিতে পারেন।
আচ্ছা,
তারপরে iPhone thirteen, iPhone thirteen যদিও বক্স ডিভাইসগুলো এখন অ্যাভেলেবেল নাই, তবে বক্স ডিভাইসগুলোর প্রাইসও বলে দিচ্ছি, বক্স ছাড়াও বলে দিচ্ছি।
iPhone thirteen, okay ওকে,
বক্স ছাড়া আইফোন থার্টিন একশো আঠাশ জিবি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি ডিভাইস। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর বক্স ডিভাইসের প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা বক্স।
হ্যাঁ, বক্স সহ যেটা দরকার নিতে পারবেন।
আচ্ছা, এখন আপনার যেটা দরকার নিতে পারেন, বক্স নাকি বক্স ছাড়া।
তারপর IPhone eleven, iPhone eleven একশো আঠাশ জিবি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন।
iPhone eleven, ওকে, সাতাইশ হাজার পাঁচশো। একদম আজকে কিন্তু আইফোন ইলেভেন একদম রিজনেবল, হাতের নাগালে।
হ্যাঁ, একদম রিজনেবল, হাতের নাগালে। আর আইফোন টুয়েলভ বক্স থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ বক্স সহ।
হ্যাঁ, বক্স। এই ছিল আমাদের আইফোনের কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এখন দেখাবো হলো আদার্স অ্যান্ড্রয়েড কালেকশন।
সো I এই Pixel seven এক একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
Google Pixel seven পঁচিশ হাজার পাঁচশো টাকায় Google Pixel seven, একদম অসাধারণ প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলবো আজকে।
হ্যাঁ, Google Pixel seven ইনশাল্লাহ।
তারপর
তারপরে ওয়ান প্লাসের কিছু কালেকশন দেখাবো। One plus eleven R আট একশো আঠাশ জিবি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
one plus eleven আর সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নাইনটি এইট ব্যাটারি হেলথ কিন্তু এখনও আছে এবং কন্ডিশনও ফুল ফ্রেশ।
আচ্ছা, তার মানে তার মানে বুঝতে পারতেছেন যে ফোনগুলো কি পরিমাণের ইউজ করা হয়েছে, একদম light use phone, প্রায় নতুন বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ light use phone. যেমন এইটার সাথে আরেকটা নাইনটি থ্রি আসছিল, আমি ওটা রাখি নাই, কারণ নাইনটি থ্রি অ্যান্ড্রয়েড ডিভাইসে নাইনটি থ্রি খুবই কম ব্যাটারি হেলথ।
আচ্ছা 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 আচ্ছা
সো এই জন্যই নাইনটি এইটটা রাখা হয়েছে। সো যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন খুবই দ্রুত। তারপরে one plus Nord C E four lite, Nord C four lite মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Nord C four lite কত আজকে? সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর Nord C E three lite, এইটার প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, OnePlus Nord C three lite কত? তেরো হাজার পাঁচশো টাকা।
যদিও এখানে একটু ব্যাকশেলে ক্র্যাক আছে, আদারওয়াইজ কিন্তু product hundred percent authentic.
ওকে,
So যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবেন।
এটা কিন্তু আপনাদের জন্য one of the best deal হতে পারে যদি আপনারা এই ফোনটা নিতে পারেন।
হুম তারপরে one plus Nord C E four একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
Nord C four, আচ্ছা একুশ হাজার টাকা।
হ্যাঁ, যেই দামে আপনারা আমার কাছ থেকে যারা ফোন কিনেন তারা সবাই জানেন যে অন্যরা যেই দামে কিনে আমি সেই দামে বিক্রি করি।
আচ্ছা, super AMOLED display, in display finger,
সো আমার প্রোডাক্টের প্রাইস অন্য যে কোনো শপের থেকে কম।
ইনশাআল্লাহ। তারপর
তারপরে ওয়ান প্লাস টেন আর, এক সময় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা সেল করা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গার, এখন মাত্র বিশ হাজার টাকা।
ওয়ান প্লাস টেন আর কত দিবেন? বিশ হাজার টাকা।
হুম তারপরে one plus Nord C E three বারো দুইশো ছাপ্পান্ন জিবি, super AMOLED display, in display finger, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ওকে, আচ্ছা, super AMOLED display, okay, কত আজকে? উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে অপ্পোর কিছু কালেকশন দেখাবো। অপ্পো এ সেভেন্টি সেভেন, যেটা আমাদের দোকানের সবচেয়ে কম দামি ডিভাইস, মাত্র নয় হাজার টাকায়, চার একশো আঠাশ জিবি অপ্পো এ সেভেন্টি সেভেন।
নয় হাজার টাকা। আচ্ছা, আজকে নয় হাজার টাকায় স্মার্টফোনের প্রাইস শুরু।
হুম তারপরে Oppo F twenty seven pro মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যাদের আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর F twenty seven pro, ওকে, আচ্ছা, তোমার আট দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের যেটা পছন্দ নিতে পারেন।
আচ্ছা, একদম। আচ্ছা, এখনো কিন্তু কারো পক্ষে পসিবল হয় নাই যে এই প্রাইসটা দেওয়া, শুধুমাত্র মুসা ভাইয়ের পক্ষে কিন্তু এই প্রাইসগুলো দেওয়া সম্ভব
এই প্রাইসটা দেওয়ার আমি আমার আমি যেই প্রাইস দিব সেটা আমি আশা করি আর কোথাও আপনারা পাবেন না। সো ভিডিওটা না টাইনা পুরো ভিডিওটা দেখবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট এইখানেই আছে, যদিও হতে পারে এক পিস, বাট এইখানেই আছে।
ইনশাল্লাহ। আচ্ছা, ওকে, তারপর ভাইয়া
তারপরে মোটরোলার কিছু কালেকশন দেখাবো। অপ্পোর কালেকশন খুবই কম রাখি, কারণ এটা একটু slow product.
Okay,
Motorola Edge fifty আট একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
H fifty, আট জিবি একশো আঠাশ জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এবার আট দুশো ছাপ্পান্ন জিবি দেখতে পাচ্ছেন মোটরোলা এজ ফিফটি, কন্ডিশন তো মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর ভাইয়া
তারপরে মোটরোলা জি ফিফটি ফোর দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কালারও দুইটা হবে,
কালার দুইটা অ্যাভেলেবেল মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি কন্ডিশন।
যদিও গ্রিন কালারটা একটু আনফ্রেশ, ব্ল্যাক কালারটা ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন আপনারা কীরকম চালিয়ে নিতে পারেন কিন্তু।
হুম তারপরে Motorola Edge fifty new, Edge fifty new full box সহ, যদিও হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ না, ডিভাইসটা হালকা আনফ্রেশ আছে, এই জায়গায় একটু মার খাওয়া, এই জায়গায় একটু ঘষা খাওয়া, বাট একদম ফুল বক্স সহ, বক্স চার্জার সহ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
H fifty new, ওকে ওকে, রঙগুলো উঠে গেছে। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ডিভাইসটা কিন্তু আসলে বেশি দিন হয় নাই ইউজ করা হয়েছে, বাট মানে ওই ঘষা টসা খাইছে, এই জন্য কাস্টমার সেল করে দিছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো আচ্ছা যাই, আচ্ছা, আর সাইজটা কিন্তু খুবই হ্যান্ডি একটা সাইজ, চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ, হ্যান্ডি সাইজ। এই মানে যত ফ্ল্যাগশিপ ডিভাইস বেরোচ্ছে এর ভিতরে মোটরোলা এই এইচ ফিফটি নিউটারই সাইজটা হ্যান্ডি। আর আছে হলো শাওমি ফোরটিন।
হুম,
তারপরে Motorola Edge forty new
H forty new,
বারো দুইশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, দুইটাই সেম।
ওকে, আচ্ছা,
এইটার জাস্ট এই লোগোটা আছে, ই আছে, এইটার একটু লোগোটা নাই, এই জায়গায় একটু ঘষা খাওয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস তেইশ হাজার টাকা, এটার প্রাইস চব্বিশ তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো। ডিভাইস একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে, জাস্ট এইটা একটু ঘষা খাওয়া, এর এইটা ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন এখান থেকে।
হুম
তারপর
তারপরে Motorola Edge fifty fusion আট বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রচুর ডিমান্ড, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Edge fifty fusion, বর্তমানে প্রচুর ডিমান্ড এই ফোনটার, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এজ ফিফটি ফিউশনটা নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে Oppo Reno ten Pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
Oppo Reno ten Pro, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Oppo Reno ten Pro.
Reno ten Pro। হ্যাঁ,
আচ্ছা, অনেকটা রিজনেবল, হাতের নাগালেই বলতে পারেন এই ফোনটা নিতে পারেন চাইলে।
তারপরে Vivo V Vivo T three Pro আট একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
Vivo T three Pro, ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, এক দেখার সবারই পছন্দ হবে।
তারপরে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের নোট থার্টিন প্রো প্লাস মুড়ির মতো চলে, আট দুশো মানে বারো দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসে দিব হইলো বারো পাঁচশো বারো জিবি।
এটাতে একেবারে মুড়ির মতো চলে। ওকে, মানে বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসে বারো পাঁচশো বারো জিবি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
নোট থার্টিন প্রো প্লাস বারো পাঁচশো বারো জিবি, প্রাইস মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে, সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, কন্ডিশনটা একটু দেখায় দেন ভিউয়ার্সদেরকে।
দেখতে পাচ্ছেন কন্ডিশন কীরকম, বারো জিবি পাঁচশো বারো জিবি।
হুম
অবশ্যই র্যাম রোমটা মাথায় রাখবেন, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, আসে কিন্তু কম, কিন্তু খুবই তাড়াতাড়ি সেল হয়ে যায়।
হুম তারপরে iQOO iQOO Neo seven, sorry Neo six, খুবই স্মুথ গেমিং ডিভাইস, আট একশো আঠাশ জিবি।
তা iQOO Neo seven, okay, আচ্ছা,
দেখেন আপনি এটা জাস্ট স্মুথনেসটা দেখেন।
রিফ্রেশ রেটটা অনেক হাই।
হ্যাঁ, ক্যামেরাটা দেখেন, না কোনো গ্রিন লাইন আছে না কোনো ইয়ে আছে, একদম চকচকা ঝকঝকা।
ওকে, আচ্ছা,
মানে এই ডিভাইসগুলো যারা না কিনে তারা আসলে আফসোস করা ছাড়া আর কিচ্ছু নেই। মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা, মানে এই ফোনগুলো একেবারে অলরাউন্ডার ফোন বলতে পারি আমরা,
হ্যাঁ, আপনি বিশ হাজার পাঁচশো টাকা একটা এস টোয়েন্টি না কিনে আপনি এইগুলা কিনেন, আপনি দশ বছর সার্ভিস পাবেন। ক্যামেরা বলেন, গেমিং বলেন, যেই যেইটাই বলেন, দশ বছর সার্ভিস পাবেন।
ওয়ান অফ the best.
হ্যাঁ, তারপরে Realme P two Pro বা আট একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, Realme P two Pro চব্বিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট কালারফুল ডিসপ্লে, দেখতেই পাচ্ছেন। যারা কোনো কন্টেন্ট দেখতে চান এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
Vivo V twenty three আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Vivo V twenty three ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু one of the best price বলতে পারেন আপনারা। ভিভো ভি টোয়েন্টি থ্রি চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন, একটু দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, তারপরে নাথিং এর কিছু কালেকশন দেখায় দিই।
Okay,
Nothing two A all colour available, দেখেন স্পেশাল এডিশন বলেন, এমনিটা বলেন, সাদা বলেন, সাদাটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ইউনিট, মাত্র তেইশ হাজার টাকা।
Nothing two A, okay, মানে দেখলে মনে হবে যে মাত্র বক্সটা কেটে বার করা হয়েছে।
হ্যাঁ, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
এরপরে ব্লু যেটা আছে এটা হলো আট একশো আঠাশ জিবি, ব্লু বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রায় একটু কন্ডিশনটা আনফ্রেশ আছে, এটার প্রাইসটা কম থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকা থাকবে।
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এই যে স্পেশাল এডিশনটা, এইটার প্রাইসটা একটু বেশি থাকবে, আট দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, জাস্ট কাভারের ফাঙ্গাস, মানে দেখলেই তো ভালো লাগে। চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কারণ এটা দেখলেই ভালো লাগে, কারণ মনে হয় যে এটা একেবারে ইউনিক ইউনিক কিছু যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো নিয়ে যেতে পারে।
হ্যাঁ, নাথিং ফোন তো আসলে বানানোই হয়েছে ইউনিক করে।
আচ্ছা,
তারপরে ভি ভিভোর কিছু প্রোডাক্ট দেখাবো এখন। Vivo V fifty inactive, মানে এখন পর্যন্ত সিম ঢোকানো হয় নাই, চার্জার টার্জার দেখলে আপনি বুঝতে পারবেন, মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
Vivo V fifty, okay, সিম ঢোকানো হয় নাই। আচ্ছা, চৌচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
আজকে বলতে পারি যে নতুন ফোন পাচ্ছি ইউজড ফোনের দামে।
হ্যাঁ, তারপরে ভিভো ভি ফিফটি ইউজড বারো পাঁচশো বারো জিবি মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি ডিভাইস পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো নাও নতুন, একদম সেম কথা। ওকে, ঠিক, অনলি ডিভাইস চৌচল্লিশ চল্লিশ চৌচল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি ডিভাইস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনলি ডিভাইস। এখন যদি কেউ ইনটেক নিতে চান এটা দেখতে পারেন, ইউজ নিতে চাইলে এটা দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা, প্রাইস কিন্তু সেম, কিন্তু র্যাম রোমটা বেশি।
র্যাম রমটা বেশি। হ্যাঁ, তারপরে Vivo V twenty nine মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
V twenty nine তেইশ হাজার পাঁচশো টাকায় ভি টোয়েন্টি নাইন, ভাই one of the best price, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস এটা বলতে হবে।
হ্যাঁ, তারপরে Vivo V forty আট দুইশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, বারো বারো পাঁচশো বারো জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা।
Vivo V forty, ওকে, দুইটা ভেরিয়েন্ট হবে। আটত্রিশ হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি,
হ্যাঁ, আর আট একশো আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। দেখতেই পারছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, আর কন্ডিশন তো দেখতেই পারছেন কিরকম ফ্রেশ কন্ডিশন।
তারপরে এক্স টু হান্ড্রেডের মতো দেখতে, গরিবের X two hundred, Vivo T four, মার্কেটে এখনো অ্যাভেলেবেল না, একদমই লেটেস্ট, মাত্র সাতাইশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, নতুন দাম আছে আটত্রিশ হাজার টাকা।
ওকে, গরিবের X two hundred। আচ্ছা, একদম লেটেস্ট। আচ্ছা, ওকে, আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, বর্তমানে কিন্তু এই জিনিসটা ট্রেন্ড চলতেছে কে কত স্লিম ফোন বানাতে পারে বর্তমানে।
হ্যাঁ, একদম স্লিম হ্যান্ডি, খুবই দারুণ ফোন।
আচ্ছা, এটা শুনছি এটা নাকি ছয় হাজার সাতশো এমএজের ব্যাটারি, চার্জিং ব্যাকআপের জন্য কিন্তু one of the best power ব্যাংকেই বলতে পারেন।
হ্যাঁ,
এটা ইউজ করলে মনে হয় না যে পাওয়ার ব্যাংক দ্বারা দরকার পড়বে। তারপর
তারপরে Realme Narzo seventy X, হ্যাঁ Narzo seventy X price মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Narzo seventy X, okay, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে রিয়েলমি পি ওয়ান প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে Realme C sixty seven ছয় একশো আঠাশ জিবি, এটাও তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, C sixty seven, এটাও তেরো হাজার টাকা।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
তারপরে Realme C sixty five, এটাও হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, এটার প্রাইসও থাকবে মাত্র তেরো হাজার টাকা।
C sixty five, এটাও তেরো হাজার টাকা।
হুম, তারপরে Realme thirteen pro, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা নেওয়া নতুন নেওয়া একই কথা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি থার্টিন প্রো আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, কন্ডিশন তো দেখতেই পারছেন। Realme thirteen pro, আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে,
রেডমি টুয়েলভ ছয় একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, অ্যাজ লাইক নিউ, মাত্র এগারো হাজার টাকা।
রেডমি টুয়েলভ, ওকে, কত? এগারো হাজার টাকা।
তারপরে G T sixty, Realme G T sixty, এটা হলো আট একশো আঠাশ জিবি মেবি, দাঁড়ান,
Realme G T sixty, okay, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, এগুলো কিন্তু গেমিং এর জন্য একদম বেস্ট।
হ্যাঁ এই আট একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আমার পার্সোনালভাবে কিন্তু এটার ক্যামেরাটা যথেষ্ট ভালো লাগে, কারণ মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছি, যথেষ্ট কালারফুল একটা ডিসপ্লে।
হুম, তারপরে রেনো সেভেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বডি কন্ডিশনটা একটু আনফ্রেশ আছে, যার কারণে এর প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আরেকটা অফার, তারপরে একটা offer, Oppo A three X ইনঅ্যাক্টিভ বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা যে একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন, এটা ধরলে বোঝা যায়। okay, একেবারে ইনঅ্যাক্টিভ ইনটেক, হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তো এই ছিল আজকে আমাদের কালেকশন। মোটামুটি চেষ্টা করছি সবগুলো কালেকশন কভার করার জন্য, এবং অফার, ধামাকা অফার, রেগুলার প্রাইস সব কিছুই এর ভিতরে ছিল। ইনশাল্লাহ অনেক দিন পরে ভিডিও করছি, যারা আমার ভিউয়ার্স আছে তারা আশা করি আমার ভিডিওটা দেখবে, আপনারা কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসগুলো আমি খুবই মিস করি, প্রচুর প্রচুর কমেন্টস করবেন ইনশাল্লাহ, যেন নেক্সট ভিডিওতে বেশি বেশি করে গিফট দিতে পারি।
হুম হুম, এই যে গিফটগুলো যাতে আপনার হাতে চলে যায়।
হ্যাঁ, গিফটগুলো আপনাদেরকে দিতে পারি ইনশাল্লাহ। আর আগামী এই ভিডিওটাও দেখবেন, নেক্সট ভিডিওটা দেখবেন শুধু এই গিফটসগুলোর জন্য। সো আশা করি সবাই এই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাইয়ের, আর ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই কিছুদিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করছিল, আশা করি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।